সম্মানিত সুধী, আমার আজকের video হচ্ছে এক্সিফিন ক্রিম, যার কার্যকারিতা এবং কি পার্শ্ব প্রতিক্রিয়া, জেনেটিক নামসহ আজকে সম্পূর্ণ বিষয়তে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে জানতেও বুঝতে পারবেন এর কার্যকারিতা কী কী। চলেন জেনে নেওয়া যাক এর সেবনবিধি, কার্যকারিতা, ফার্মাসিউটিক্যালের নামসহ। চলুন দেরি না করে জেনে নেওয়া যাক। যেমন এই এক্সফিন ক্রিমটি মূলত এটার গ্রুপের নাম হচ্ছে টারবিনাফিন হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি ওষুধ, যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর প্রস্তুতকারক, যা এক টিউবের মধ্যে রয়েছে 10 গ্রাম বা 10 গ্রাম। এই ওষুধটির কার্যকারিতা হচ্ছে যেমন যাদের রানে চিপা চাপায় অ্যালার্জি জনিত চাকা দাউদের মতো হয়ে গেছে, অনেকের ক্ষেত্রে হয় কি প্রচুর পরিমাণে শরীর চুলকায় এবং কি সাদা বর্ণ হয়ে ওঠে এবং কি সেখান থেকে পানির মতো বের হয় রস তরলের মতো, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই টারবিনাফিন গ্রুপের ওষুধ এক্সিফিন ক্রিমটি ব্যবহার করতে পারেন। এক্সিফিন ক্রিম যারা ব্যবহার করবেন তারা অবশ্যই মনে রাখবেন, আপনার যে জায়গায় সমস্যা রয়েছে রানের চিপা চাপায় যে দাউদ একজিমাগুলো রয়েছে সেখান থেকে সাবান লাগানোর বিরত থাকবেন। এটি যদি কার্যকারিতা চান, এক্সপিন ক্রিম শুধু যাদের প্রচুর পরিমাণে অ্যালার্জি চুলকানিজনিত সমস্যার ক্ষেত্রে নির্দেশিত। এটির দাম বা এমআরপি করা হয়েছে 80 টাকা মাত্র, যা আপনাদের লোকাল ফার্মেসি থেকে আপনারা কিনে নিতে পারবেন। তো এটি ব্যবহার নিয়ম জেনে নেওয়া যাক। যেমন এই অ্যাক্সিফিন ক্রিমটির ব্যবহার নিয়ম হচ্ছে দিনে 2 থেকে একবার ব্যবহার করতে পারবেন, সকাল বা সন্ধ্যায়। এটি ব্যবহার হচ্ছে আপনার হাতের আঙ্গুলের আলতোভাবে নিয়ে আপনার যে জায়গায় সমস্যা রয়েছে সে জায়গায় ব্যবহার করতে হবে। আরেকটি কথা মনে রাখবেন, ব্যবহারের আগে আপনার যদি পা থেকে মুখ পর্যন্ত বা মুখমণ্ডল পর্যন্ত যদি অ্যালার্জিতে ভরে যায়, সেক্ষেত্রে আগে আপনার যে মুখমণ্ডল যে বাইরে রয়েছে সেখানে লাগিয়ে তারপর আপনার পায়ের নিচে লাগাবেন। একটি সতর্কতা বাণী বলে যাই, আপনার যদি পায়ে কখনো অ্যালার্জি চুলকানি দাউদ হয়ে থাকে সেই জায়গায় ব্যবহার করে তারপর যদি আপনার শরীরের মধ্যে ব্যবহার করেন সেটা হবে ভুল একটি তথ্য বা ভুল ট্রিটমেন্ট। অতএব যারা ব্যবহার করতে চাচ্ছেন তারা অবশ্যই আগে শরীরের উপরের অংশতে ব্যবহার করার পর তারপর নিচ দিয়ে শেষ করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এর কার্যকারিতা সম্পর্কে।
এটার পাশাপাশি আমাকে অনেকেই বলেছেন যে ট্যাবলেট খাওয়া যাবে কিনা। হ্যাঁ, এই এক্সফিন যে ক্রিমটি রয়েছে এর পাশাপাশি আপনারা ওষুধও খেতে পারেন। আপনারা যদি চান যে এরকম অ্যালার্জির ট্রিটমেন্ট ফুল পেতে, তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করে দিবেন। হয়তোবা নেক্সট কোনো ভিডিওতে আপনার কমেন্টের মাধ্যমে আবারও নতুন কিছু নিয়ে আসব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।